রিজিকের মালিক হচ্ছে মহান আল্লাহ। ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহ রব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে অগণিত রিজিক দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলতে ফিরতে একটি আমল করলে অর্থ সম্পদের অভাব থাকবে না ইনশাআল্লাহ। আপনি বিস্মিত হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কোনো রকম না টেনে। সুপ্রিয় দর্শক, মূল আলোচনা যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেমময় আল্লাহ, আপনি আমাদের সকলকে ইমানে মৃত্যু দান করিয়েন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমাদের জীবনের সমস্ত গুনাহ আল্লাহ গো মাফ করে দিয়েন, আল্লাহুম্মা আমিন। তো প্রিয় দর্শক, চলুন আমরা বিস্তারিত জেনে নেই। দর্শক, দোয়াটি যদিও ছোট্ট, দুইটি শব্দের, কিন্তু এর আমল করলে অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। আর তার মধ্যে উল্লেখযোগ্য চারটি উপকারিতার কথা আমি প্রথমে আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। 1 নম্বর হচ্ছে সংকীর্ণতা দূর হয়ে যাবে। আমরা অনেকেই কামাই রোজগার করি, যারা ব্যবসায়ী তারা ব্যবসা বাণিজ্য করি, আর যারা কর্মজীবী তারা চাকরি করি এবং নানাভাবে কাজ করে টাকা পয়সা উপার্জন করে থাকি, কিন্তু টাকার মধ্যে কোনো রকম বরকত থাকে না। এমন অনেক পরিবার আছে যাদের এক দিক দিয়ে ইনকাম হয় এবং অন্য দিক দিয়ে ব্যয় হয়ে যায়, শেষ হয়ে যায়। অনেকে লেখাপড়া শেষ করেও চাকরি পায় না। আবার অনেক মানুষ অনেক উপার্জনের পরেও প্রতিনিয়ত সংসারের অভাব অনটন লেগেই থাকে। আবার অনেক পরিবারকে দেখা যায় দিনদার নেককার বান্দারা ভরপুরে থাকে প্রতিনিয়ত, আর সব সময় আল্লাহর ইবাদতে মশগুল থাকে, আর তারা মাসে 10 থেকে 12 হাজার টাকা ইনকাম করে খুব সুন্দরভাবে জীবনযাপন করছেন। আল্লাহ তাআলা তাদেরকে বরকত দিয়ে পরিপূর্ণ করে রেখেছেন। ইনশাআল্লাহ আজকের এই আমলটি করলে, এই দোয়াটি পড়লে আপনারও এসব সংকীর্ণতা দূর হয়ে যাবে, অভাব অনটন দারিদ্রতা দূর হয়ে যাবে এবং আপনার ঘরে বরকত আসতেই থাকবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। 2 নম্বর উপকারিতা হচ্ছে আল্লাহ তাআলা আপনাকে ঋণের বোঝা থেকে নিষ্কৃতি দিবেন, মুক্তি দিবেন। সুবহানাল্লাহ। আমাদের মধ্যে অনেকে আছেন ঋণে জর্জরিত, যতই কামাই রোজগার করুক না কেন ঋণ থেকে কোনোভাবেই মুক্তি পান না। তারাও এই আমলের উসিলায় ঋণ থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। 3 নম্বর উপকারিতা হচ্ছে আল্লাহ তাআলা আপনাকে এমন এমন দিক থেকে রিজিক দান করবেন, এমন স্থান থেকে রিজিক দান করবেন যা কল্পনা করতে পারবেন না ইনশাআল্লাহ। অকল্পনীয়ভাবে রিজিক দান করবেন এই দোয়াটি যদি আপনি পাঠ করেন বিশ্বাসের সাথে ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জানো না আল্লাহ তাআলা চাইলে তোমাদের সেভাবে রিজিক দিতে পারবেন।
যেভাবে একটি পাখি ভোরবেলা তার বাসা থেকে খালি পেটে বের হয় আর সন্ধ্যায় ভরা পেটে তার নিজ গৃহে ফিরে আসে। বলুন না সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 2344 নম্বর হাদিস। ঠিক একইভাবে আল্লাহ তাআলা চাইলে দোয়ার বরকতে আপনাদের এভাবে দিতে পারেন রিজিক। 4 নম্বর উপকারিতা হলো, যত প্রকার চিন্তা ফেরেশানি আছে, দুশ্চিন্তা হতাশা আছে, আল্লাহ তাআলা তা দূর করে দিবেন যদি আপনি এই আমলটি নিয়মিত করেন। আর দুশ্চিন্তা আমাদের কার নেই বলেন? যখন থেকে আমরা পরিবারের বা সমাজের বা কোনো প্রতিষ্ঠান দায়িত্ব নিয়েছি, তখন থেকেই আমাদের দুশ্চিন্তা ফেরেশানি লেগেই রয়েছে। আর এই ফেরেশানি আমাদের মৃত্যুর আগের দিন পর্যন্ত লেগেই থাকবে। তাই যারা দুঃখ ফেরেশানি থেকে, দুশ্চিন্তা ফেরেশানি থেকে রক্ষা পেতে চান, তারা এই দোয়াটির আমলের দ্বারা রক্ষা পেতে পারবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। প্রিয় দর্শক, ইস্তিগফার অর্থ হলো আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া। মহান রব্বুল আলামিন তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি ক্ষমা চাও তোমার জন্য ও মুমিন নারী পুরুষদের ত্রুটি বিচ্যুতির জন্য, ক্ষমার জন্য। সূরা মুহাম্মদ আয়াত হচ্ছে 19। মহান আল্লাহ রাব্বুল আলামিন আরও বলেন, আর তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমাশীল পরম দয়ালু। সূরা নিসা আয়াত নং হচ্ছে 6। হযরত নুহু আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বন্যার কবল থেকে নিজ ছেলেকে পরিত্রাণ দেওয়ার আবেদন করলেন, কিন্তু এটিকে আল্লাহ তাআলা অন্যায় বলে গণ্য করলে হযরত নুহু আলাইহিস সালাতু ওয়াস সালাম এই বলে ইস্তিগফার করেন, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান এই দোয়াটি পড়ে, হে প্রভু, আমি আপনার কাছে এমন বিষয়ে প্রশ্ন করা থেকে পানাহ চাই যার ব্যাপারে আমার কোনো জ্ঞান নেই। আপনি আমাকে ক্ষমা ও দয়া না করলে আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাব, আমি ধ্বংস হয়ে যাব। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক মিশরীকে হত্যা করে ফেললে তৎক্ষণাৎ অনুতপ্ত হয়ে এই বলে ক্ষমা প্রার্থনা করেন, হে রব, আমি নিজের উপর জুলুম করেছি, হে রব, আমি নিজের উপর জুলুম করেছি, তাই আমাকে ক্ষমা করে দিন। হযরত মুসা আলাইহিস সালামও তওবা করেছেন, ইস্তিগফার করেছেন আল্লাহ তাআলার কাছে। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করেন যে তিনি বলেন, আল্লাহ তাআলা তো তিনি যার ব্যাপারে আমি আশা রাখি যে তিনি আমাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ।
আর আমার নবীজি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর শপথ, আমি প্রতিদিন 70 বারের চেয়ে অধিক পরিমাণে আল্লাহর ইস্তিগফার ও তওবা করি, আল্লাহর কাছে ক্ষমা চাই, তওবা করি। বলুন না সুবহানাল্লাহ। যেই নবীজির কোনো গুনাহ নেই, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন 70 বারের চেয়েও বেশি পরিমাণে ইস্তিগফার করতেন, অথচ আমরা ইস্তিগফার পড়ি না। আমাদের কত গুনাহ! আমাদের শিক্ষা দেওয়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তিগফার পড়তেন, তো আমরাও ইস্তিগফারের আমল করবো ইনশাআল্লাহ। অন্য বর্ণনায় আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক তিনি 100 বার তওবা ইস্তিগফার করতেন, তার চেয়ে বেশি ইস্তিগফার করতেন। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 7034। প্রিয় দর্শক, একটু চিন্তা করুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি দৈনিক 100 বার এর চেয়ে বেশি তওবা ইস্তিগফার করতেন, তাহলে আমাদের দৈনিক কতবার তওবা ইস্তিগফার করা উচিত, একবার ভেবে দেখুন। ইস্তিগফার আল্লাহর ইবাদত। ইস্তিগফারের কারণে গুনাহ মাফ হয়, বৃষ্টি বর্ষণ হয়, রিজিক বৃদ্ধি পায়, সন্তান ও সম্পদ দ্বারা সাহায্য করা হয় এবং জান্নাতের অধিকারী করা হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইস্তিগফারের ফলে সব দিক থেকে শক্তি ও সামর্থ্য বৃদ্ধি পায়। দর্শক, ইস্তিগফারের উপকারিতাই এই শেষ নয়, আপনি মনোযোগ দিয়ে শুনতে থাকুন, অসংখ্য উপকারিতা রয়েছে। মহান আল্লাহ তাআলা বলেন, কিন্তু তোমাদের শক্তির সাথে আরও শক্তি বৃদ্ধি করবেন। সূরা হুদ আয়াত হচ্ছে 52। অর্থাৎ ইস্তিগফার পড়লে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন শরীরের শক্তি বৃদ্ধি করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। ইস্তিগফারের ফলে সুখ, সমৃদ্ধি ও প্রাপ্য হক অর্জিত হয়। ইস্তিগফারের ফলে বালা মুসিবত থেকে দূর হওয়া যায়। বলুন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন আপনারা বলতে পারেন, ইস্তিগফার তাহলে আমরা কোন সময় করব? ইস্তিগফারের আমল করার সময় কখন? তাহলে এই বিষয়ে শুনুন মনোযোগ দিয়ে। ইস্তিগফার সব সময় করা যায়, কিন্তু গুনাহের পর ইস্তিগফার করা ওয়াজিব এবং নেক আমল করার পর মুস্তাহাব। যেমন সালাত শেষে সালাম ফিরিয়ে প্রথমে আল্লাহু আকবার একবার বলা, তারপরে তিনবার ইস্তিগফার করা, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পড়া, হজ শেষে ইস্তিগফার করা ইত্যাদি। তবে ভোর রাতে সেহরির সময়, তাহাজ্জুদের সময় ইস্তিগফার করা বেশি ফজিলতপূর্ণ এবং মুস্তাহাব, কারণ এ সময় ইস্তিগফারকারীদের আল্লাহ তাআলা বেশি প্রশংসা করেছেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নারীদের জন্য ইস্তিগফার করার গুরুত্ব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারীদের জন্য ইস্তিগফার করা খুব জরুরি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের কাছে এসে বলেন, হে নারীগণ, তোমরা সদকা করো বেশি বেশি করে এবং বেশি বেশি পরিমাণে ইস্তিগফার করো, ক্ষমা চাও।
কারণ তোমাদের অধিকাংশকেই আমি নবীজি জাহান্নামের অধিবাসী দেখেছি, জাহান্নামের মধ্যে দেখেছি। নাউজুবিল্লাহি মিন জালিক। তাদের মধ্যে এক নারী বলে উঠল, আমাদের অধিকাংশ জাহান্নামী হওয়ার কারণ কি? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা অধিক মাত্রায় অভিসম্পাত করে থাকো বা তোমরা বেশি লানত করে থাকো, গজব দিয়ে থাকো এবং নিজ স্বামীদের প্রতি অবজ্ঞা প্রদর্শন করে থাকো। তোমরা বুদ্ধি ও দিনদারিতে দুর্বল হওয়ার পরেও বিচক্ষণ সচেতন পুরুষদের বেমাকুফ বানিয়ে দেওয়ার জন্য তোমাদের চেয়ে অধিক পারদর্শী আমি আর কাউকে দেখিনি। সহিহ বুখারী শরীফের হাদিস, 304 নম্বর হাদিস। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার করবে, মহান আল্লাহ তাআলা তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দিবেন, মুক্তির পথ বের করে দিবেন। সুবহানাল্লাহ। এবং সব দুশ্চিন্তা মিটিয়ে দিবেন এবং অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। তিনটি পুরস্কার কথা বলেছেন। যত পেরেশান আছে পেরেশান দূর করে দিবেন, যত দুঃখ কষ্ট আছে দুঃখ কষ্ট দূর করে দিবেন, রিজিকের সমস্যা থাকলে গায়েবী সাহায্য দান করবেন, অকল্পনীয় উৎস থেকে রিজিক দিবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এখন আপনি ইস্তিগফার কতটুকু পাঠ করবেন এ বিষয়ে আপনার জানতে হবে। শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পাঠ করলেই কি হবে, নাকি আপনি একটু বাড়িয়েও বলতে পারেন? শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পড়লেও আপনার জন্য ইস্তিগফারের জন্য যথেষ্ট হয়ে যাবে। কিন্তু আপনি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো অন্যতম সর্বশ্রেষ্ঠ ইস্তিগফারের দোয়াটি শুরু থেকে শেষ পর্যন্ত পড়তে পারেন, তাহলে তো আর কথাই নেই, তাহলে আরো উত্তম হবে। আর সেই ইস্তিগফারটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আবার বলতেছি, খেয়াল করুন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এটি হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো অন্যতম শ্রেষ্ঠ ইস্তিগফার। দোয়াটি শুরু থেকে শেষ পর্যন্ত পড়তে পারেন, তাহলে এটাই উত্তম হবে, আপনার জন্য কল্যাণ হবে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। যার অর্থ হলো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি, তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব, তিনি নিখিল সৃষ্টির পরিচালক, আমি তার কাছেই ফিরে যাব, আমি তার কাছেই ফিরে যাব, আমি তওবা করেছি। বিশিষ্ট সাহাবী হযরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করবে তার জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দর্শক, ইস্তিগফার সব সময় করা যায়, চলতে ফিরতে, উঠতে বসতে, কিন্তু গুনাহের পর, পাপ করার পর, অন্যায় করার পর ইস্তিগফার করা ওয়াজিব এবং নেক আমল করার পর ইস্তিগফার করা হচ্ছে মুস্তাহাব। তবে যখন গুনাহ করে ফেলবেন তখন সাথে সাথে ইস্তিগফার করবেন, কারণ তখন আপনার উপর ওয়াজিব হয়ে যায় ইস্তিগফার করা, তওবা করা। কখন যে মৃত্যু এসে যায় বলা তো যায় না, তাই গুনাহ করার সাথে সাথে আমরা তওবা করে নিব, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইব। দর্শক, নিশ্চিতভাবে কোনো বান্দা এইভাবে তওবা করে তাহলে আল্লাহ তাআলা তাকে কখনো ফিরিয়ে দিবেন না ইনশাআল্লাহ। তার তওবা কবুল করবেন, তাকে মাফ করে দিবেন, সে নিষ্পাপ হয়ে যাবে। আর ভিডিও শুরুতে যে চারটি উপকারিতার কথা আমি বলেছি, আপনারা এই দোয়ার মাধ্যমে তা অবশ্যই অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। এখন আপনি প্রশ্ন করতে পারেন, এই আমলটি আমরা কখন কতবার করব? তো দর্শক, আপনার কলব থেকে যেন সব সময় আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এই শব্দটি উচ্চারিত হয়। আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় দর্শক, এই আমলে কোনো নির্দিষ্ট সময় নেই বা নির্দিষ্ট করা নেই, আপনি সব সময় এই ইস্তিগফারটি করতে পারবেন। আপনি চলতে ফিরতে সব সময়, সকাল সন্ধ্যায় সব সময় এই আমলটি, এই ইস্তিগফারটি করতে পারবেন। আল্লাহ রাসূলের ইস্তিগফারটি করবেন। আপনি কোনো গুনাহে লিপ্ত হলে ইস্তিগফার পাঠ করলে আল্লাহ তাআলা আপনাকে সকল প্রকার গুনাহ থেকে ক্ষমা করে দিতে পারেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, ইস্তিগফারটি আমি গুনাহগার আপনাদেরকে দুইভাবে বললাম। এক হলো শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দুই হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এটি আপনারা হাঁটতে, চলতে, ফিরতে, অফিসের কাজের ফাঁকে ফাঁকে এই ইস্তিগফারটি পাঠ করবেন। আপনি যদি পাঠ করতে পারেন তাহলে যে চারটি উপকারিতার কথা আমি গুনাহগার আপনাদেরকে বলেছি সেগুলো অবশ্যই অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ইস্তিগফার করতে অজু লাগে না, অজু ছাড়া আপনি যে কোনো সময় পড়তে পারবেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, ভিডিওটি যেহেতু অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ, যেন অপর মুসলমান শিখতে পারে। আজ এ পর্যন্ত, সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।